তো সবাইকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। অ্যাকচুয়ালি ভিডিওটা লক্ষ্মী পুজোর দিন করা হয়েছিল, মানে গতকাল, কিন্তু ভিডিওটা আমরা আপলোড করতে পারিনি, কারণ বাড়িতে লক্ষ্মী পুজোর রাত হয়ে গেছে। তো সবাই জানেন লক্ষ্মী পুজো করতে করতে অনেকটা রাত হয়ে যাওয়ার জন্য আর ভিডিওটা আপলোড করা হয়নি। আপনারা লক্ষ্মী পুজোর পরের দিন এই ভিডিওটা দেখতে পারবেন। তো সকাল থেকেই খুবই লক্ষ্মী পুজোর জন্য ব্যস্ত ছিলাম। তো লক্ষ্মী পুজোর জন্য যা যা জিনিস লাগে আপনারা দেখতেই পাচ্ছেন, মা লক্ষ্মীকে বিভিন্ন সমস্ত ফল, মিষ্টি, ফুল এবং দই সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছিল। এবং লক্ষ্মী পুজোতে এবার মা লক্ষ্মীকে আমি একটা শাড়ি পরানো হয়েছে, কারণ প্রতিবার ঘাগরা পরানো হয়, তো এবছর ভালো নতুন একটু কিছু করা যাক। তো লাল কালারের শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও বিভিন্ন ফল দেওয়া হয়েছে। আর তা সত্ত্বেই আপনারা জানেন আমাদের খুবই বাড়িতে লাড্ডু গোপাল রয়েছে, তো লাড্ডু গোপালেরও জন্য নতুন ড্রেস আনা হচ্ছিল, এনেছিলাম, তার সঙ্গে মুকুট। তো লাড্ডু গোপালকে দেখতে পাচ্ছেন হলুদ কালারের ড্রেস পরানো হয়েছে, তার সঙ্গে মা এবং লাড্ডু গোপাল দুজনকেই গয়নায় পরানো হয়েছে। কেমন হয়েছে দুজনের ড্রেস কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের বাড়িতেও পুজো হয়েছে সেটিরও ভিডিও বা ফটো আপনারা পাঠাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।